শান, আমার ভাইয়া, আমার ভাইয়াকে পেয়েছি, আমার ভাইয়াকে বাঁচান, আপনার পায়ে পড়ি, আমার ভাইয়াকে বাঁচান।
শান রুমঝুমকে নিয়ে সাথে আরও শক্তভাবে জড়িয়ে নিল। রুমঝুমের কপালে চুমু দিয়ে ঠোঁটের রক্ত মুছে দিয়ে রুমঝুমকে দাঁড় করিয়ে বলল,
তোমার ভাইয়ার কিচ্ছু হবে না, আমি কথা দিচ্ছি। তোমরা সবাই একটা সুন্দর জীবন পাবে।
মেঘা আর তিহান রুমেলকে নিয়ে ততক্ষণে গাড়িতে বসে পড়েছে। রুমেলের ক্ষতস্থান খুব বেশি গভীর না হলেও রক্ত বের হচ্ছে অনেক। শান রুমঝুমকে নিয়ে বেরিয়ে আসতে আসতে ওর ফোনে মেসেজ টুংটাং শব্দ হলো। এক হাতে রুমঝুমকে ধরে অন্য হাতে ফোন বের করে মেসেজটা অন করলো। মেসেজটা একবার চোখ বুলিয়ে হালকা হেসে আবারও ফোন পকেটে পুরে রাখলো। বাইরে এসে একজন পুলিশকে ডাকলো। ব্যস্ত ভঙ্গিতে হ্যান্ডশেক করে বলল,
অনেক ধন্যবাদ রাফিন, তুই না থাকলে আজ কিছুই হতো না। আর আরমান আমাদের চোখে ধুলা দিয়ে পালিয়ে গেছে, বুঝলি?
রাফিন হাসলো, হাসলো শানও। দুজনের রহস্যের হাসির মানে অন্যরা বুঝলো না। শান গাড়ির দিকে হাঁটতে হাঁটতে বলল,
পরে কথা হবে দোস্ত, এখন আসে।
রাফিনও হেসে বলল,
নিজের খেয়াল রাখিস, আর যা করবি সাবধানে করিস।
শান আর পেছনে ফিরল না। রুমঝুমকে গাড়িতে তুলে নিয়েও গাড়িতে উঠে বসলো। মিনিট দশেকের মাথায় হসপিটালে এসে পৌঁছলো। শান হসপিটালে পৌঁছানোর পূর্বেই রাফিন ফোন করে হসপিটালের কর্তৃপক্ষের সাথে কথা বলে নিয়েছে। এই জন্য রুমেলের ব্যাপারটা পুলিশ কেস অবধি যা গড়ায়নি। শান আর তিহান দুজনই রুমেলকে নিয়ে স্ট্রেচারে তুলে দিল। রুমঝুম মেঘাকে জড়িয়ে ধরে কেঁদে চলেছে। রুমেলকে ডক্টররা নিয়ে যাওয়ার পরপরই একজন নার্স হাঁপাতে হাঁপাতে শানের সামনে এসে দাঁড়ালো, বলল,
এইমাত্র যে জখম হওয়া ছেলেটাকে নিয়ে এলেন, সে আপনার কি হয়?
রুমঝুম মেঘাকে ছেড়ে উঠে এলো। নার্সের পাশে দাঁড়িয়ে বলল,
আমার ভাই হন উনি। কেন?
নার্সের চোখ জ্বলজ্বল করে উঠল। রুমঝুমের দিকে তাকিয়ে বলল,
আপনার আরেকটা ভাই আছে 16-17 বছরের।
রুমঝুম চমকে উঠল। মেঘা উঠে এসে রুমঝুমের পাশে দাঁড়ালো। শান আর তিহানও উৎসুক হয়ে তাকালো নার্সের দিকে। রুমঝুম কিছু বলার আগেই মেঘা বলল,
হ্যাঁ, ওর এই বয়সে একটা ভাই আছে, কিন্তু আপনি কিভাবে জানলেন? আর ওর ভাইকে চিনলেন কিভাবে?
নার্স বলল,
আরে এই ছেলেটাই তো দুদিন আগে ওই ছেলেটাকে এখানে দিয়ে গেছে। আহা, বাচ্চা ছেলেটার পুরো শরীরে আঘাতের দাগ ছিল। ওই ছেলেটা ওকে রেখেই চলে গিয়েছিল, কোনো কথা বলেনি। গতকাল রাতে ছেলেটার জ্ঞান ফিরেছে, তারপর থেকে শুধু ভাইয়া ভাইয়া বলছে, আর কিছুই বলতে পারছে না। আমি অনেক কষ্টে যেটুকু বুঝলাম তাতে এই ছেলেটাকেই ও বারবার ভাইয়া ভাইয়া বলছিল।
রুমঝুম কি বলবে বুঝতে পারছে না। ওর একে একে হারিয়ে যাওয়া দুই ভাইকে ও ফিরে পেয়েছে। আনন্দে ওর মুখ থেকে কথা বের হচ্ছে না। শান এগিয়ে এসে বলল,
আমাদেরকে ওর কেবিনে নিয়ে যেতে পারবে না এখন?
কেন পারবো না, আসুন আমার সাথে।
রুমেলকে তিহানের দায়িত্বে রেখে শান, মেঘা আরও রুমঝুম চলল নার্সের পিছু পিছু। গন্তব্য রুশানের কেবিন। রুশান রুমঝুমকে শক্ত করে জড়িয়ে ধরে বসে আছে, হাত পা কাঁপছে অস্বাভাবিক গতিতে। রুমঝুম ভাইকে জড়িয়ে ধরে চুপচাপ বসে আছে। মেঘা রুশানের পায়ের দিকটাতে বসে আছে। শান দরজার কাছে দাঁড়িয়ে আছে। রুশান ক্ষণকাল চুপ থেকে বিড়বিড় করে বলল,
আপু, ভাইয়া মরেনি, ভাইয়া বেঁচে আছে। আমি দেখেছি ভাইয়াকে।
রুমঝুম রুশানের মাথায় হাত বুলিয়ে বলল,
আমি জানি ভাইয়া বেঁচে আছে, ভাইয়াকে আমি নিয়ে এসেছি।
রুশান তড়িৎ গতিতে রুমঝুমকে ছেড়ে উঠে বসল। বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে বলল,
ভাইয়াকে কি করে পেয়েছো তুমি? ও তো আরমানের কাছে, ও তো আরমানের লোক। ভাইয়া আমাদের চেনে না তো আপু।
বলতে বলতে রুশান কেঁদে উঠল। রুমঝুম মুচকি হেসে বলল,
ভাইয়া আমাদের না চিনলে তোকে কে বাঁচালো?
রুশানের এতক্ষণে মনে হলো।
আসলেই তো, কে বাঁচালো ওকে?
শান রুশানের কাছে এগিয়ে এলো। রুশানের মুখে হাত বুলিয়ে বলল,
সেদিনের কথা কিছু মনে আছে?
রুশান চোখ বন্ধ করে পুরোটা মনে করলো। সেদিন আরমান ওকে বেধড়ক পিটিয়েছিল। রুশান প্রচণ্ড ব্যথায় অজ্ঞান হওয়ার আগে আবছা চোখে দেখেছিল রুমেলকে ওর দিকে এগিয়ে আসতে। এরপর আর কিছুই মনে নেই ওর। রুশান মেঘা, শান আর রুমঝুমকে সবটা বলল। শান রুশানের দিকে তাকিয়ে হালকা হাসল। রুশানের কানের কাছে গিয়ে ফিস ফিস করে বলল,
তোমার সাথে হওয়া প্রতিটি অত্যাচারের বদলা তুমি নিজ হাতে নেবে।
রুশানের চোখ চকচক করে উঠল শানের কথা শুনে। মেঘা এক সাইডে গিয়ে রেজাউল সাহেবকে ফোন করলেও এত খুশির সংবাদ তাকে না জানালে হবে? রেজাউল সাহেব প্রথমে ফোন রিসিভ করলেন। ছেলে মেয়েদের খবর জানার জন্য এতক্ষণ চাতকের মতো চেয়েছিলেন ফোনের দিকে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি মেঘা।
হ্যাঁ হ্যাঁ মেঘা বলো, ওদের পেয়েছো? পেয়েছো আমার ছেলে মেয়েকে?
মেঘা মুচকি হেসে বলল,
পেয়েছি তো, আপনার ছেলে মেয়ে সবাইকে পেয়েছি, সাথে আরেকজনকে পেয়েছি,
রেজাউল সাহেব অধীর আগ্রহে জিজ্ঞাসা করলেন,
আর কাকে পেয়েছো মা?
রুমেল, আপনার হারানো সন্তানকে।
রেজাউল সাহেব ক্ষণিকের জন্য বোবা হয়ে পড়লেন। কি বলবেন, অবাক হবেন নাকি খুশি হবেন বুঝতে পারল না। তার প্রথম সন্তান তার পিতৃত্বের অনুভূতি জাগানোর প্রথম মানিক। রেজাউল সাহেব হঠাৎ করেই কেঁদে উঠলেন। তার বিশ্বাসই হচ্ছে না যে এত বছর পর তার ছেলে ফিরে আসবে। মেঘা রুশানের দিকে ইশারা করে জিজ্ঞাসা করলো সে বাবার সাথে কথা বলবে কিনা। রুশান মাথা হেলিয়ে হ্যাঁ বোঝালো। মেঘা ফোন হাতে রুশানের পাশে বসলো। রেজাউল সাহেবকে উদ্দেশ্য করে বলল,
রুশানের সাথে কথা বলুন আঙ্কেল।
রেজাউল সাহেব কান্না আটকালেন। ছেলে মেয়েদের সামনে কান্নার করার লজ্জার ব্যাপার। রুশান বেশ কিছুক্ষণ বাবার সাথে কথা বলে ফোনটা রুমঝুমের কাছে দিল। রেজাউল সাহেব হসপিটালের ঠিকানা চাইল রুমঝুমের কাছে। রুমঝুম হসপিটালের ঠিকানা দেওয়ার পর রেজাউল সাহেব বললেন,
আমি রাতের মধ্যেই তোর মাকে নিয়ে চলে আসবো।
রুমঝুমের ইচ্ছে করলো না ওই মহিলার মুখ দেখার, তবুও বাবার সামনে না করতে পারল না। নত মুখে বলল,
আচ্ছা, সাবধানে এসো তোমরা।
রুশান আর চোখে চেয়ে বলল,
তোমরা মানে কে কে আসছে?
বাবা আর মা।
রুশান ক্ষিপ্ত বাঘের মতো তেতে উঠে বলল,
খবরদার আপু, ওই মহিলা যেন না আসে। উনি আসলে আমি এক্ষুনি এখান থেকে চলে যাব। বাবাকে বারণ করো ওই মহিলাকে আনতে।
রুমঝুমকে কিছু বলতে হলো না। রেজাউল সাহেব সবটাই শুনেছে, তবে ছেলে এত রেগে থাকার কারণ বুঝলেন না। তারপরও ছেলেকে শান্ত করতে বললেন,
আমি একাই আসছি, ওকে শান্ত হতে বল।
রুশান শান্ত হলো। রেজাউল সাহেব ছোট্ট একটা নিঃশ্বাস ফেললেন ড্রয়িং রুমে বসে। ওপরে তাহমিনা বেগম রুমের দরজা এক নজর তাকিয়ে বেরিয়ে গেলেন বাড়ি থেকে। যেতে যেতে কাজের মেয়েকে বললেন,
দরজা আটকে দে, রাতে আমি নাও ফিরতে পারি, তবে যখন ফিরবো আমার ভরা সংসার নিয়ে ফিরবো। তোর ম্যাডামকে বলে দিস.
এত বছরের কাজের জীবনে আজ প্রথম মেয়েটা রেজাউল সাহেবকে হাসতে দেখল। তার চোখে মুখে ফুটে ওঠা আনন্দের ঝলকানি দেখল। আহা, কাউকে এমন খুশি হতে দেখলেও কত না ভালো লাগে। শান, মেঘা, রুমঝুম অবাক চোখে তাকিয়ে আছে রুশানের দিকে। নিজের মাকে এত ঘৃণা করার কারণ কেউ বুঝতে পারছে না। তাহমিনা বেগম যতই খারাপ হোক রুশানকে ভীষণ ভালোবাসে। রুশানও তো তার মাকে ভালোবাসত। হ্যাঁ, রুমঝুমের সাথে হওয়া অন্যায় দেখে মায়ের প্রতি তার ঘৃণা জন্মেছে, এটা ঠিক, কিন্তু তাই বলে এতটা? রুমঝুম রুশানের কাঁধে হাত রাখল। রুশান মাথা নিচু করে আছে। রুমঝুমের স্পর্শে রুশান হালকা নড়ে উঠল, কিন্তু মাথা উঁচু করলো না। মাথা নিচু রেখেই বলল,
আমি জানি তোমরা কি ভাবছো। চলো আজ তোমাদের সেই সময়টার থেকে ঘুরিয়ে নিয়ে আসি, যে সময়টার থেকে ওই মহিলা, মানে আমার তথাকথিত মা, আমাকে ঘুরিয়ে এনেছিল কিছুদিন আগে। আজ থেকে 20 বছর পূর্বের কথা। রুমেল ভাইয়ার তখন বছর পাঁচেক বয়স। সেই সময়টাতে তোমার মা রেহনুমার গর্ভে এসেছিল তুমি। রুমেল ভাইয়া ছিল আব্বুর জান। হঠাৎ তোমার আগমনী বার্তায় রুমেল ভাইয়া মুখ ফুলালো। সে চায় না তার ভালোবাসায় কেউ ভাগ বসাতে আসুক, কিন্তু সে না চাইলেই কি হবে? সৃষ্টিকর্তা তো চেয়েছিল তুমি আসবে, তাই সকল বাধা পেরিয়ে চলে এলে তুমি এই পৃথিবীতে। কিন্তু বাঁচল না তোমার মা।
তোমাকে মা ছাড়া দুনিয়াতে রেখে চলে গেলেন ওপারে। আর তার সবটুকু মমতা বোধ হয় রুমেল ভাইয়ার অন্তরে রেখে গেলেন। রুমেল ভাইয়া তার অপরিপক্ক হাতে তুলে নিল তোমায়। সে যে তোমায় হাতে তুলে নিল, তারপর 11টা বছর তার হাতে গড়ে উঠেছ তুমি। তোমার 3 মাস বয়সের সময় আব্বুর মনে হলো তোমাদের দুজনেরই একটা মা প্রয়োজন। 5-6 বছরের একটা ছেলে আর 3 মাসের একটা মেয়েকে তিনি একা হাতে কিভাবে সামলাবেন? তাছাড়া বড় আম্মুকে হারিয়ে আব্বু ভীষণভাবে ভেঙে পড়েছিলেন। ব্যবসা বাণিজ্যেও লস হচ্ছিল। রুমেল ভাইয়ার জন্য আব্বু কাঁদতেও পারতো না। আব্বুকে কাঁদতে দেখলেই রুমেল ভাইয়া কাঁদতো আর আব্বুর হাত ধরে কান্না করার কারণ জিজ্ঞেস করতো। আব্বুকে সারাদিন বলতো তার মাকে এনে দিতে। এই সব কিছু আব্বু বলেছিল আমার সো কল্ড মাকে। তবুও তোমাদের প্রতি তার বিন্দুমাত্র ভালোবাসা জাগেনি। তোমাদের না, তোমাদের না, শুধুমাত্র ভাইয়ার। তার দুর্বিষহ দিনগুলো নেমে এসেছিল আব্বু দ্বিতীয় বিয়ে করার পর, মানে আমার মাকে ঘরে আনার পর। মা সবসময় ভাইয়ার উপর অত্যাচার করতো। ভাইয়া যদি মায়ের কথা না শুনতো তাহলে মা তোমার উপর অত্যাচার করতো। তুমি ছিলে ভাইয়ার উইক পয়েন্ট, তাই তোমার প্রতি অত্যাচার দেখে ভাইয়া দমে যেত। মায়ের সব কথা মুখ বুজে মেনে নিত। একটু উল্টাপাল্টা হলেই তোমাকে খাবার দিত না মা। এই ভয়ে ভাইয়া শত কষ্ট সহ্য করতো। তুমি তো দুধের শিশু ছিলে, তুমি কিভাবে জানবে বলো এসব? আব্বু বাড়িতে থাকতো না তেমন, এই জন্য তোমাদের দিকে তেমন কোনো খেয়াল দিতে পারেনি। একে একে কেটে যায় 3টি বছর। এরপর দুনিয়াতে এলাম আমি। আমার আসার পর আব্বুও ঘরমুখো হলো। তবে ততদিনে হারিয়ে গেছে রুমল। একটা বাচ্চা ছেলে বদলে যাওয়ার জন্য 3টি বছর নেহাত কম নয়। আমি মায়ের জান ছিলাম, অথচ তোমাদের সাথে কুকুরের মতন ব্যবহার করতো। তবুও ভাইয়া কতটা ভালোবাসতো আমাকে জানো আপু। ভাইয়া একটা আলাদা পৃথিবী ছিল। সেই পৃথিবীতে না ছিল কোনো বাবা, না ছিল কোনো মা। সে ছোট্ট পৃথিবীর একছত্র অধিকার তুলে দিয়েছিল তার একমাত্র বোন রুমঝুমের হাতে। পড়াশোনা, সৎমায়ের নিত্যদিনের অত্যাচার আর একমাত্র বোনকে নিয়ে তার দিন কাটত। তার সেই ছোট্ট পৃথিবীতে সে আমাকেও জায়গা দিয়েছিল। মা আমাকে সেদিন কেঁদে কেঁদে বলেছিল, ভাইয়া এক হাতে তোমাকে ধরে আর অন্য হাতে আমায় বুকে আগলে নিয়ে সারা বাড়ি হেঁটে বেড়াতো। তার ছোট্ট পৃথিবীটা নিয়ে সে এক পা দু পা করে ঘুরতো। আম্মু প্রথমে আমাকে নিতে বারণ করতো ভাইয়াকে, কিন্তু ভাইয়া চুরি করে নিত। টুপ করে চুমু খেয়ে চলে যেত মাঝে মাঝে। তবে কয়েকদিন পর থেকে মা আর ভাইয়াকে বারণ করতো না আমাকে নিতে। বিনা কষ্টে তার ছেলে বড় হয়ে যাবে এটা ভেবে হয়তো আর বারণ করেনি। গুটি গুটি পায়ে বছর এগোতে থাকলো। তোমার সেদিন 11তম জন্মদিন ছিল। ভাইয়া আব্বু থেকে তোমার জন্য কিছু টাকা চেয়েছিল। আব্বু ভাইয়ার হাতে ৫,০০০ টাকা দিয়ে ব্যবসার জন্য কুমিল্লা চলে গেছিল সেদিন। তোমাকে আর আমাকে বাসায় রেখে ভাইয়া তোমার জন্য কেক আনতে গেছিল দোকানে। তোমার খালাতো বোনের জন্মদিনে কেক দেখে তুমিও নাকি ভাইয়ার কাছে বায়না করেছিলে কেক খাওয়ার। ভাইয়া তোমার সেই বায়না পূরণ করতে গেছিল সেদিন। কিন্তু আফসোস, সে যাওয়াটাতে সে পার করে দিল গোটা ৯টি বছর। তুমি আর আমি ভাইয়ার পথ চেয়ে কত শত দিন পার করে দিয়েছি, কিন্তু ভাইয়া আর ফেরেনি, তাকে ফিরতে দেয়নি। কে জানো?
মা দেয়নি।
নির্লিপ্ত ভঙ্গিতে বলল রুমঝুম। রোশান কিছুটা চমকে উঠল, বলল,
তুমি সব জানো?
না, শুধু এতটুকুই জানি।
মেঘা দুই হাতে মুখ চেপে কাঁদছে। এতটাও নিষ্ঠুর মানুষ হয়? আরে ভালোবাসতে সম্পর্ক লাগে নাকি? ছোট ছোট নিষ্পাপ বাচ্চা দেখলেই তো এমনিতেও ভালোবাসতে মন চায়। তবে কিছু কিছু সৎ মায়েরা এমন করে কিভাবে? মেঘা কেন যেন খুবই কষ্ট হলো রুমেলকে ভেবে। ছেলেটা সেই ছোট থেকে কষ্ট পেয়েছে। সে যদি কোনো ম্যাজিক জানতো তাহলে এক নিমিষে রুমেলের সব কষ্ট শেষ করে দিত। রুমঝুম কাঁদছে না আজ, এগুলোর সাথে তো সে অভ্যস্ত। রুমেল নিরুদ্দেশ হওয়ার পরই সমস্ত অত্যাচার সহ্য করতে হয় রুমঝুমকে। তাকে বাঁচানোর মানুষটা যে হারিয়ে গিয়েছিল সে নির্বাক। যে মায়ের পায়ের নিচে জান্নাত দিয়েছে আল্লাহ, সেই মায়েরও এমন রূপ হয়? তার কাছে তার মা শ্রেষ্ঠ, কিন্তু অপর প্রান্তে অন্য কারো কাছে তার মাই সবচেয়ে ঘেনা। শান এগিয়ে এলো রুশানের দিকে, প্রশ্ন ছুড়ে বলল।
আরমানকে তোমার মা কিভাবে চিনত? আর রোমেলকে কেন ওনার হাতে তুলে দিয়েছিল?
রুশান তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল।
দুটো কারণে। প্রথমত, রুমল ভাইয়াকে আরমান টাকা দিয়ে কিনে নিয়েছিল, আর আমার মা তো টাকার কাঙ্গাল। দ্বিতীয়ত, আব্বুর সম্পত্তির একজন ভাগিদার কমানোর জন্য। তাছাড়া তার ছেলেও তো তখন বড় হয়ে গেছে। 8টা বছর যে ছেলেটি তার ছেলেকে মানুষ করেছে, সেই ছেলেটির আর কোনো প্রয়োজন রইল না তার কাছে। দুটো ছেলে মেয়ে একসাথে হারালে তার দিকে আঙ্গুল উঠবে ভেবে আপুকে রেখে দিল, নতুবা সেদিন আপুকেও হয়তো তুলে দিত আরমানের হাতে। আরমান ভাইয়াকে দেখলো শপিং মলে। আম্মু তাকে বকে বকে কাজ করাচ্ছিল। সেদিন শপিংয়ের বিল আরমান দিয়ে দিয়েছিল। ব্যাস, এতেই আম্মু খুশিতে আটখানা। আরমান কথায় কথায় জেনে নিল ভাইয়া আম্মুর সৎ ছেলে। তারপর সুযোগ বুঝে তিনি আম্মুর কাছে ভাইয়াকে কিনে নেওয়ার কুপ্রস্তাব দেয়। টাকার কথা শুনে ওই লোভী মহিলাও রাজি হয়ে যায়। আরমানের একটা কিশোর ছেলের দরকার ছিল, গরম টকবগে রক্তের ভরপুর একটা ছেলে। কুৎসিত মস্তিষ্কের লোক সেই ছেলেকে অত্যাচার করে আনন্দ পাবে এই জন্য দরকার ছিল। আর কপাল দোষে সেই ছেলেটি হলো আমাদের ভাইয়া। সেদিন আরমান আমাকে মেরে খুব মজা পাচ্ছিল, পৈশাচিক আনন্দ পাচ্ছিল লোকটা। ও একটা অসুস্থ মস্তিষ্কের মানুষ, একটা বদ্ধ উন্মাদ, একটা জানোয়ার।
রুশানের চোখে মুখে একরাশ রাগের আভাস ফুটে উঠল। কথাগুলো বলতে বলতে ধীর পায়ে এগিয়ে এলো শান। রুশানের কাঁধে হাত রেখে বলল।
দেখো, তোমার মায়ের সাথে তোমরা কি করবে এটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার, আর শাস্তি তোমাদের হাতে। তবে তোমাকে এটুকু বলতে পারে যে এবার আরমানের সহ্য করার পালা আর মজা নেওয়ার পালা আমাদের। প্রস্তুত তো তুমি?
রুশান কিছুক্ষণ তাকিয়ে রইল শানের মুখের দিকে, তারপর ধীরে ধীরে প্রসারিত হলো তার ঠোঁট। শানের ইঙ্গিত বুঝতে পেরেছে সে। মেঘা আর রুমঝুম হয়তো কিছু বুঝলো বা বুঝলো না, তারা ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল শুধু। প্রায় 3 দিন হয়ে গেছে সেই দিনের পর। রুশান এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে। রুমেলও আগের মতো মাথা নিচু করে থাকে না, সবার দিকে তাকায়, সবার কথা শোনে। সে হাসতে চায় কিন্তু পারে না। কতদিন হয়ে গেছে হাসির সাথে তার সাক্ষাৎ নেই। তবে রুমেল কথা বলে না।
গলা দিয়ে কোনো আওয়াজ বের হয় না। এটা নিয়ে অবশ্য কেউ এখনও তাকে জোর করেনি। ডক্টর বলেছে সে ধীরে ধীরে একটু স্বাভাবিক হওয়ার পর কথা বলবে। রুমঝুমের বাবাকে সেই দিন রাতেই শান সবটা বলেছিল। রেজাউল সাহেব হতভম্ব হয়ে গিয়েছে সবটা শুনে। তাকে একটা পরিবার সাজানোর জন্য এনেছিল, আর সেই তার অগোচরে তার পরিবার ভেঙে খান খান করে দিয়েছিল। শান রেজাউল সাহেবকে রুমেলের আশেপাশে বেশি বেশি আনে। রুমেল প্রথম কয়েকবার চোখ ফিরিয়ে নিত, তবে রেজাউল সাহেবের আলিঙ্গন ধীরে ধীরে তার সাথে রুমেলকে কিছুটা স্বাভাবিক করেছে। এই 3 দিনে কেউ রুমঝুমদের বাড়িতে যায়নি। শানের পরিবার আর মেহেদির পরিবারও 2 দিন আগে চলে এসেছে। সবাই এখন রাফিনের বাড়িতে আছে। তাহমিনা বেগম খোঁজও আর কেউ করেনি। কাজের মেয়েটা বার কয়েক ফোন করে বলেছে যে তাহমিনা বেগম রুম থেকে বের হয়নি সেই দিনের পর। তার রুমে নাকি অদ্ভুত গন্ধ বের হচ্ছে। রেজাউল সাহেব কাজের মেয়েকে এক বাক্যে বলে দিয়েছে।